আলাইকুম। তো আজ আমরা জানবো LT Notice দলিল কোথায় পাবো, কীভাবে ডাউনলোড করবো এবং এটি কিভাবে আমরা ফর্ম পূরণটি করব। তো এর জন্য অবশ্যই ল্যাপটপে মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে, তারপরেই আপনি এই কাজগুলো করতে পারবেন। তো এর আগে বলে রাখি, Bangla File চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও বেশি ভিডিও করতে উৎসাহিত যোগাবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা মূল ভিডিওতে চলে আসছি। তো এখানে যে কয় ধরনের LT Notice আছে, এটা হচ্ছে ভূমি হস্তান্তরের LT Notice, হলো হস্তান্তর নোটিশ। আর আরেকটা আছে যে বিস্তারিত যে এগুলো আছে সম্পত্তির তফসিল অনুযায়ী সেটার একটা আবেদন ফর্ম। তো আমরা একটু যদি বড় করে দেখি, আমি খুব শর্টকাট আলাপ আলোচনা করব, কারণ এটা বিস্তারিত বলতে গেলে অবশ্যই অনেক দীর্ঘ হয়ে যাবে। তো কার নামে হবে, কে দরখাস্ত করবে তার নাম, দাতা এবং গ্রহীতার, এবং কি সাবকলা দলিল, সাবকলা দলিল, এবং যে আপনার দলিল নাম্বার, তারিখ, কেস নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে সহকারী ভূমি কমিশনার যে কত টাকা, খাজনা মূল্য, জমির মূল্য এবং কোর্ট ফি কত, সেটা দিয়ে কিন্তু আপনি সহজেই তৈরি করতে পারেন। এখানে স্বাক্ষর দিবেন। আর এখানে যদি আরেকটা আছে হস্তান্তর নোটিশ, এলটি ফর্ম নম্বর চার, তো এটা করলেও কিন্তু একইভাবে নাম ঠিকানা দিয়ে এবং কোন ভূমি কর্মকর্তা তার বরাবর লিখে এটাও কিন্তু আপনি করতে পারেন, ঠিক আছে। আবার নিচে আপনি একটু বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, দাতা এবং গ্রহীতার এবং সম্পত্তি তফসিল অনুযায়ী এখানে একটু বিবরণ দেওয়া আছে। তো আপনার প্রয়োজন অনুসারে আপনি এখানে পরিবর্তন করে নিয়ে আপনি কিন্তু সহজে একটি LT Notice দলিল তৈরি করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। এখন আমরা আলোচনা করব যে এই ফরম্যাটটা কোথায় পাবেন। তো LT Notice ফরম্যাটটা পেতে হলে আপনাকে অবশ্যই আমাদের লিঙ্কে যেতে হবে এবং সেখানে গিয়ে ডাউনলোড করতে হবে। আসুন আমরা সেটা দেখে নিই। তো আপনি যে ইউটিউব ভিডিওটা দেখতেছেন তার নিচে দেখেন কমেন্টে একটা কমেন্ট পিন করা আছে, সেই পিন কমেন্টে এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গেলে কিন্তু আপনি এই LT Notice ফাইলটি ডাউনলোড করতে পারবেন ফরম্যাটটি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।